সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ইনশাল্লাহ। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে মাছগুলি, এগুলি হলো দেশি গুলশা মাছের পোনা। অনেকেই চিনে থাকেন বা অনেকে মাছগুলো দেখে চিনতে পারছেন। এগুলি অরিজিনালি দেশি গুলশা মাছের পোনা। এগুলি ১ কেজিতে ১৫০০ পিস। অর্থাৎ এই মাছগুলি বিক্রি করার জন্য আমরা হাউজে উঠানো হইতেছে। তো আপনারা চাইলে যদি ৩ থেকে ৪ মাসের ভিতরে বাজারজাত করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ১৫০০ লাইনের দেশি গুলশা মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এগুলি সাইজে খুবই সুন্দর। অর্থাৎ এই মাছগুলি যদি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হ্যাচারি থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। আবার আপনি হ্যাচারিতে এসে ভিজিট করে মাছগুলো নিয়ে যেতে পারবেন। অর্থাৎ এই মাছগুলি আপনি ৩ থেকে ৪ মাসের ভিতরে বাজারজাত করা সম্ভব, তাতে কোনো সন্দেহ নেই। আপনি এগুলোকে ভাসমান ফিড দিয়ে বাজারজাত করতে পারবেন। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা অবশ্যই মাছের পুকুরগুলি ভালো করে প্রস্তুতি করে নেবেন, তাহলে ইনশাল্লাহ ধরা খাওয়ার আশঙ্কাটা কম থাকবে। আর মাছের পুকুর কীভাবে প্রস্তুতি করবেন সেই বিষয়ে তথ্য ও পরামর্শ নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই মাছ চাষ বিষয়ে তথ্য পরামর্শ, কীভাবে পুকুর প্রস্তুতি করবেন যাবতীয় সকল বিষয়ে আমরা তথ্য পরামর্শ দিয়ে থাকি। আরও বিভিন্ন ক্ষেত্রে মাছের কোনো সমস্যা, রোগবালাই বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা আপনাদের যে কোনো মাছের রোগবালাই সম্বন্ধে নিত্য নতুন অবশ্যই অবশ্যই ভালো পরামর্শ দিয়ে থাকবো। আশা করি ইনশাল্লাহ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।